এই যে পুকুর ঘর, পুকু এখন খাচ্ছে। আর এইদিকে চলো দেখে আসি কি রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে,
হ্যাঁ,
রান্না হচ্ছে কি?
আজকে কলাইয়ের ডাল,
আর গুড মর্নিং তোমাদের সবাইকে। দাঁড়াও, এখানে বাটা হচ্ছিল পোস্ত,
পোস্ত বাটা,
আলু ভাজা,
কলাইয়ের ডাল, পালং শাক দিয়ে।
কলাই ডাল সিটি হচ্ছে, ভাত বসে হয়ে গেছে, পিঠ কি হবে জানি না আমি। এই যে যাই, এই যে পুকুর খাবার, এই যে এটা পুকুর খাবার।
এই যে পুকু এখন খাওয়া দাওয়া করছে, সোনা খাওয়া দাওয়া করছে।
এখন আমার মা বলো গুড মর্নিং।
গুড মর্নিং বাবু তো গুড মর্নিং এখন নিজে থেকেই বলে দিচ্ছে, কালকেও বলেছে আজকেও বলছে। চলো
এই যে তিনি খাচ্ছেন, তিনি কি দুষ্টুমি করে।
খাচ্ছে।
হুম, এবার খাই দাও, দেখো।
তুলতে হবে কালকে। স্কুল যাবে, তার আগে ওকে আমি গরম জল করে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। এরকম শ্যাম্পু ট্যাম্পু করে করাবো। কাল ষষ্ঠী, কালকে ওকে আর স্নান করাবো না, কালকে শুধু জামাটা চেঞ্জ করবো। আজকে সকাল সকাল স্নান করিয়ে দিচ্ছি পুচুকে। দেখি মুখ তোলো পুচু সোনাটা লজ্জা পাচ্ছে। আজকে আমার দুপুরবেলায় হয়েছে এই যে কাঁচা কলা দিয়ে বড়া ভাজা, কলাইয়ের ডাল হচ্ছে পালং শাক দিয়ে, আর আলু পোস্ত। আর রাত্রিবেলার জন্য এই দেখো গাজর বিট এগুলো ভাজা করে রেখে দিয়েছি, মটর দিয়ে খাওয়া যাবে বলে। এটাই সেই শাক তো পাওয়া যাবে না এখন, মানে এখন এই খেয়ে নিলাম ব্যাস, এখন আর না, আবার পরের বার শীতে। চলো আর ভাত, গরম গরম ভাত করলাম। বাবু স্কুল থেকে আসলে একসঙ্গে সব খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। গুড ইভিনিং। আমি আর ওর বাপ্পি বিকেলবেলায় আমরা দুজনে মিলে একটু মার্কেটে গেছিলাম বহরমপুরে। হ্যাঁ, আমরা বাস স্ট্যান্ডে, তারপরে কাদায়, সমস্ত কিছু আমার টুকটাক একটু ঘড়ির দোকানে গেছিলাম। আমাদের যে ডিজিটাল ঘড়িটা ছিল ওটা উপর থেকে পড়ে ভেঙে গেছে, তো ওটা সারাতে দিতে গেছিলাম। হ্যাঁ,
কেউই কিন্তু মানে ঝাড়িও কিছুই করবে, ঘুমিয়ে জল হচ্ছিল।
উপর থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে একদম টুকরো টুকরো। তো যাই হোক, ওটা সারাতে দিয়ে আসলাম।
এই যে আমাদের মিনি কড়াই, দেখছি
এ তোকে একটা ছোট্ট একটা, এত সুন্দর লাগলো না দেখতে কড়াইটা, কি দেখতে একদম মানে ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে, খুব মিষ্টি লাগলো, ওই জন্য কড়াইটা নিয়ে আসলাম।
আরেকটা জিনিস হয়েছে,
আর এগুলো একসাথে
দেখো কি সুন্দর, খুব সুন্দর এগুলো।
ছোট ছোট কন্টেনার, এগুলো একসাথে অনেকগুলো, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে গরম চলে এসেছে, যেটা গরমে এখন সবচেয়ে বেশি প্রয়োজন গ্লুকোজ। মানে গ্লুকোজ ছাড়া মানে খুবই অসম্ভব ব্যাপার। ওরা বাচ্চারা স্কুল থেকে আসলেও গ্লুকোজটা দেওয়া হয়, আমিও বাড়িতে গ্লুকোজটা বেশ দুবার তিনবার করে খাই, কারণ গ্লুকোজ না খেয়ে থাকতে পারা যায় না এই গরমে বারে বারে।
আর এই জিনিসটা কারা কারা খাও? আমার মা তো খায় না, আমার তো প্রিয়, আমার দিদির বাবা, তিনজনেরই প্রিয়।
মাশরুম বাপি, এটা হচ্ছে মাশরুম।
এই যে কোনো দাম টাম নাই নাই।
আমি যদি রান্না করব, হ্যাঁ আছে আছে সব আছে। এটা মলে নিলাম এটা আমাদের রিলায়েন্সে। তো এটা প্রাইস পড়লো প্রায় দুশো আড়াইশো টাকা মতো পড়লো মনে হয়। হ্যাঁ, এরকম প্রাইস পড়লো। আমি যেদিন রান্নাটা করবো রেসিপিটা তোমাদের দেখিয়ে দেবো কীভাবে করছি।
আর এই শ্যাম্পুটা খুব সুন্দর,
তারপরে তারপরে কসমেটিক্সেরও বাজারও আমাদের করা হয়, মানে হয়েছিল না, গেলাম নিয়ে আসলাম।
এই যে কি সুন্দর
এটা এটা হচ্ছে বায়োটিকের একটা শ্যাম্পু নিয়ে আসলাম। হ্যাঁ, আর দেখো বসো তুমি বাবু বসো, উঠবে না উঠবে না।
অ্যালোভেরাটা কভার আনে,
আর এই অ্যালোভেরাটা তো আমার মাস্ট, মানে সব শ্যাম্পুর সাথে আমার এটা লাগবে, সব সময় প্রয়োজন আমার এটা।
ঠিক আছে।
ওটা পরে দেখাচ্ছি, তুমি আগে কসমেটিক্সটা দেখিয়ে দাও।
ও দারুণ একটা জিনিস আছে, গিফট।
তারপরে এই যে এটা একটা স্কোয়াশও নিয়ে এসেছি, একটা আম পান্না ছিল ওটা খাওয়া হয়ে গেল, যে এটা নিয়ে এলাম ম্যাঙ্গো পাকাটা, আগে ছিল কাঁচা ম্যাঙ্গোটা, কাঁচা ম্যাঙ্গোটা ছিল ওটা ফুরিয়ে গেল, দিয়ে এখন এটা এটা পাকা আম পান্না।
কারা কারা এপ্রিল ফুল হয়েছে পরিবারের মধ্যে জানাবে। আমরা আমার বাবা তো বলছে
কমেন্ট করে জানাবে, আর শুধু দেখলে হবে না, আমাদের দেখার সাথে সাথে আমাদের লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আর কমেন্টও করে তোমরা জানাবে, তোমার যেটা ভালো লাগবে খারাপ লাগবে সেটা আমাদেরকে জানাবে, শুধু দেখবে না, জানাবে।
তোমাদের ওইটুকুনি টুকুনি হাত দিয়ে করবে, কিন্তু খুব ভালো।
হ্যাঁ, আর এই যে লোটাসের একটা সানস্ক্রিন, গরম আস্তে আস্তে এগুলো সব প্রয়োজন, প্রচণ্ড গরম, রোদের তাপ প্রচণ্ড হয়েছে, রোদে থাকতে পারছি না।
আমার মা কি ভালো কত জিনিস এনেছে।
আর এই যে লোটাসের ক্রিমটা আমি ইউজ করি, একটা উইন্টারের একটা হয়, সামারের একটা।
এটা আমি
উইন্টারেরটা এখন আর প্রয়োজন নেই, এখন একটা সামারের একটা লোটাসের ক্রিমটা নিয়ে আসলাম। এগুলো বাড়ির সব ব্যবহারের। আর কালকে কালকে আমাদের ষষ্ঠী আছে, কালকে তো ষষ্ঠী, সবারই ষষ্ঠী, মানে সবার হয় না, বেশিরভাগ আমাদের বাঙালি যেহেতু, বেশিরভাগ কালকে মেয়েদের আমার সব অশোক ষষ্ঠী আছে। তো অশোক ষষ্ঠীর জন্য কালকে আমি কিছু ফ্রুটসের অল্প বেশি কিছু পেলাম না, রাত্রি হয়ে গেছে তো, বাড়ি আসতে প্রায় পৌনে নটা, তো যেটুকু সামনেখানে পেলাম আমি সেটুকু নিয়ে আসলাম। তো
এই যে এক ঝুড়ি করা,
কালকে এক ছুরি কলা নিয়ে আসলাম, আর একটা নারকোল নিয়ে আসলাম। এই নারকোলটা পেলাম নিয়ে আসলাম, চোখের সামনে যেগুলো পেলাম আর কি।
কি দেখবো
রাত্রি হয়ে গেছে বলে খুব একটা মার্কেট বন্ধ হয়ে গেছে এখন, রাখো। আর একটা এই যে একটা
ধাম পাতা,
একটা তরমুজ নিয়ে এসেছি বড় দিকে বাবুরা খেতে, মানে আমার মেয়েদের খুব প্রিয় ফ্রুট এটা, দুই মেয়েরই মানে ভীষণ প্রিয়, ওরা ওরা তরমুজ খেতে এত ভালোবাসে না যে কিছু বলার নেই।
এই যে
আমিও ভালোবাসি, আর এটা গরমের সময় খুব ভালো, তরমুজ খেয়ে শরীরটা ঠান্ডা থাকবে। কালকে কালকে ময়দা খাওয়া আমাদের যেহেতু।
ওইদিকে নাও।
আর এই যে এটা বড় মেয়ে ছোট মেয়ে দুজনেরই হবে, দেখেই তোমরা বুঝতে পারছো না, আমি খুলে দেখিয়ে দিই।
আর এইটা দেখো, ওইটা খুলতে খুলতে
এগুলো আমার ছেলেগুলো রিপেয়ার করলাম, রেখে দাও। ওই ঘড়ির ব্যাটারিগুলো চেঞ্জ করলাম, অনেক দিনের তো ব্যাটারিগুলো চেঞ্জ করা হয়নি।
তাও একটু চকচক।
এই যে বা জুই জয়ী দুজনেরই পড়াশোনার ঘড়ির এজন্য নিয়ে আসলাম, ওরা এখন পড়াশোনা করছে তো, এই দেখো পড়াশোনা করবে যেহেতু, খুব সুন্দর দেখতে। অ্যালার্ম দিয়ে ঘুমোবে, যার যখন খুশি, জুইয়ের যখন খুশি, পুচুর যখন খুশি অ্যালার্ম দেবে, বাজবে, ওরা উঠবে। খুব সুন্দর হয়েছে, ভীষণ কিউট, ছোট্ট মতন।
আর এটা কিন্তু আমি নিব, কাউকে দিব না।
তো চলো বলে দিই গুড নাইট নাকি? রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে তো দুপুরে মেনু দেখিয়েছিলাম তোমাদের। আর এখন একটু ডিমের অমলেট করবো, দিয়ে জুই আমি মুড়ি খাবো, আর কুচু ওর বাপি ডাল ডিমের অমলেট দিয়ে একটু ভাত খেয়ে নেবে। আর ও কি দেখাবে তোমাদের, দাও দেখাচ্ছি। পুচকিটা কোথায় গেল কি আনতে? ও আর কয়েকটা স্ট্র নিয়ে এসেছিলাম আমি, মানে রেখে দিয়ে এসেছি রান্নাঘরে, ভুলে গেছি। ও ওর মনে আছে, ওদের জন্য পুচকি দুটোর জন্য আমি কটা স্ট্র নিয়ে এসেছিলাম, তাই সেটাও দেখাবে আর কি। বাবু বলো এবার গুড নাইট বলো।
Good night. আর সানস্ক্রিনটা এত ভালো, কিছু বলার নাই, মানে গরম যা মাখলে পরে কালো হবে না, কিছু হবে না, একটু মনে একদম পরিষ্কার হয়ে যায়, আর কিছু মাখতে হবে না।
গরম খুব তো,
আমরা যেহেতু ছোট স্নান সানক্রিমটা মাঝে মাঝে মাখি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো Tata, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, good night.
আবার কাল সকাল সকাল চলে আসবো তোমাদের সামনে।